এই মেয়ে, কলিং বেল আপনার বাপের? এই বাসায় যে থাকে তার বাপের। এই দোস্ত দোস্ত দোস্ত, তোর বাপ আইছে, তোর বাপ আইছে। হই কি? আরে দোস্ত, তোর বাপ আইছে। কি? আমার বাপ তাকে নীলফামারী না মারাইতে আইবে সকাল সকাল? ধুর। আরে সকাল কোথায় বেটা, 2টা বাজে। আরে বাজুক 2টা। আরে যে কেউ না, এটা তোর বাপ। ফাইজলামি করিস না দোস্ত, ঘুমাইতে দে। কপালে শনি আছে তোর। আচ্ছা আঙ্কেল, 2টা মিনিট দাঁড়ান। কি ঢুকতে কি দিবেন নাকি? সরো। এই আমি কোথায় আসলাম? আর দোস্ত উঠ না রে দোস্ত। উঠবো না আমি আজকে, উঠবো না, আমাকে উঠাতে পারবি না। এই ছেলে। হুম হুম খুশি। আরে বেটা খুশি খুশি না করে একটু বাপ বাপ কর। খুশি আবার কে? আঙ্কেল, এই যে খুশি বলতে যে হাসি খুশি আছে না, যে আনন্দ করে হাসি খুশি, এ আর কি। দোস্ত আমার খুশির কথা মনে পড়ে গেছে। তুই শেষ আজকে, শেষ। ঘুমাইতে দে প্লিজ, আমি সুন্দর একটা স্বপ্ন দেখতেছিলাম। এই বাজে কয়টা? ওঠ। কোন বাড়ির ছেলে দিন 2:30 রাত ঘুমায়? তুমি এখানে কেন? সকালে এয়ারপোর্টে আসছিলাম, তোমার খালু দুবাই থেকে আসছে, আসার সময় একটা কম্বল নিয়ে আসে নাই, মেজাজ গরম করে। এখন তোমার বাসায় এসে তো আমার মেজাজ আরো খারাপ হয়ে গেছে, বেয়াদব ছেলে কোথাকার। LOBE, এটা আবার কে? লবি লবি লবি, LOBE, lobby lobby. দেখি তো একটু কথা বলি তো কে? কল ধরো না।
হ্যাঁ যান।
জান মানে আমি আজকে যাবো না, এটা আমার ছেলের বাসা, আমি আজকে এখানে থাকবো।
আজকে তোমার ভয়েস এমন ভাঙা রেডিওর মতো শোনা যাচ্ছে কেন?
কি বলে এগুলা? সত্যি করে বলো কোন মেয়ে ছিল এটা? আরে এটা রং নাম্বার ছিল। রং নাম্বার শিখাও না, মেসেঞ্জারে কল দিছে না, রং নাম্বার শিখাও। আর আড়াইটার সময় কোন বাসার ছেলে ঘুমতে ওঠে বলো তো, বেয়াদব কোথাকার। আসলে কালকে রাত্রে 5টায় ঘুমাইছি তো, এই জন্য উঠতে লেট হয়েছে। 5টার সময় আমি ঘুমতে উঠি আর সে ঘুমাইতে যায়। কি করছো রাত্রে এত বেলা বলো তো? অ্যাসাইনমেন্ট করছি। তুমি কি অ্যাসাইনমেন্ট করছো? জি আঙ্কেল, আমি রাত ভরে অ্যাসাইনমেন্ট করছি, করে ফজর নামাজ পড়তে পরে পরে তাহাজ্জুদে নামাজ পড়ে তারপর ঘুমাইছি। কই অ্যাসাইনমেন্ট করছো দেখি, কোথায় রাখছো অ্যাসাইনমেন্ট গুলো দেখি, বার করো দেখি। দোস্ত তোরা দিলাম না কালকে অ্যাসাইনমেন্ট, কোথায় রাখছোস? আমি অ্যাসাইনমেন্ট তো আল্লাহর নামে স্যারের কাছে দিয়ে আসছি। দাঁড়া তোমার স্যারের কাছে কল দিয়ে দেখি অ্যাসাইনমেন্ট দিয়েছো কিনা। এখন আবার স্যারের কল দেওয়ার লাগবে কেন?
ব্যাপার কি, স্যারকে কল দিলে ওর ফোনে যায় কেন? তার মানে তুমি আমাকে স্যারের নাম্বার দেও না, ওর নাম্বার দিছো, তাই তো? আর আমি স্যার ভেবে কত সম্মান করছি। Sorry uncle. তাই তো বলি আমার ছেলে তো ভালো রেজাল্ট করে কেমনে? সিজিপিএ কত? 2.30। তোমারটা কত? 2.00। ভালো। এতদিন জানতাম তোমার সিজিপিএ 4 আউট অফ 4, তুমি আসলে স্যারের জুতা চোর। এতদিন কি আমাকে মামু বানাইছো তোমরা? মামু কেন হবে না, আপনি তো আমার ফ্রেন্ডের আব্বু। আব্বুর কথা শুনে মনে হলো তোমার আব্বুকে একটা কল দেই। আপনার পায়ে পড়ি, আমার বাপরে কল দিয়েন না। আই কই যাও? একটু কল আসছে তো বাইরে যাই। কোথাও যাইতে হবে না, এখানে বসে কথা বলো। হ্যালো রফিক সাহেব। এই সাত্তার রে, তার মানে এতদিন সে তোমার বাপ হয়ে কথা বলছে? জি আঙ্কেল।